হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনি জানেন কি ডিএনএর পূর্ণরূপ কি? বিদ্যুতের আবিষ্কারক কে? সূর্যের শক্তির প্রধান উৎস কি? কে সর্বপ্রথম ব্যাকটেরিয়া আবিষ্কার করেন? আজকের ভিডিওতে তোমাদের জন্য থাকছে বিশটি মজার ও চ্যালেঞ্জিং বিজ্ঞান কুইজ। মহাকাশ, পদার্থবিদ্যা, জীববিজ্ঞান, রসায়ন সহ বিজ্ঞানের নানা বিষয়ে আকর্ষণীয় প্রশ্ন উত্তর। তুমি কি পারবে সব কুইজে সঠিক উত্তর দিতে? তো চলো শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, এখনো যদি কুইজ স্কুল চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অনুরোধ করছি এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, ইউরেনাস। সঠিক উত্তর বৃহস্পতি। কুইজ দুই, পানির রাসায়নিক সংকেত কি? C O two, H two O, N A C L, O two. সঠিক উত্তর এইচ টু ও। কুইজ তিন, বিদ্যুতের আবিষ্কারক কে? Albert Einstein, Benjamin Franklin, Newton নাকি টমাস আলভা এডিসন? সঠিক উত্তর নিউটন। ডিএনএ এর পূর্ণরূপ কি? Deoxyribonucleic acid, dynamic nuclear atom, double neural analysis, direct neuron anatomy. সঠিক উত্তর ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। কুইজ পাঁচ, পৃথিবীর সবচেয়ে কঠিন পদার্থ কোনটি? লোহা, হীরা, প্লাটিনাম নাকি টাইটানিয়াম? কাউন্টডাউন শুরু। সঠিক উত্তর হীরা। কুইজ ছয়, সূর্যের শক্তির প্রধান উৎস কি? নিউক্লিয়ার ফিশন, নিউক্লিয়ার ফিউশন, রাসায়নিক বিক্রিয়া নাকি সৌর ব্যাটারি? Countdown start now. সঠিক উত্তর নিউক্লিয়ার ফিউশন। সাত, প্রথম ব্যাকটেরিয়া কে আবিষ্কার করেন? Antonie van Leeuwenhoek, Robert Hooke, Louis Pasteur নাকি আলেকজান্ডার ফ্লেমিং? Countdown start.
ওকে, সঠিক উত্তর অ্যান্টনি। কুইজ আট, মানুষের রক্তের রং লাল কেন? হিমোগ্লোবিনের কারণে, অক্সিজেনের কারণে, কোষের কারণে নাকি প্লাজমার কারণে? সঠিক উত্তর হিমোগ্লোবিনের কারণে। প্রশ্ন নয়, বায়ুমণ্ডলের সবচেয়ে বেশি গ্যাস কোনটি? Oxygen, nitrogen, carbon dioxide, hydrogen. সঠিক উত্তর নাইট্রোজেন। কুইজ দশ, নিউটনের গতির প্রথম সূত্র কি নামে পরিচিত? অভিকর্ষ সূত্র, গতিসূত্র, শক্তি সংরক্ষণ সূত্র নাকি ইলেকট্রোম্যাগনেটিক সূত্র? সঠিক উত্তর গতিসূত্র। প্রশ্ন এগারো, মানুষের শরীরে অক্সিজেন পরিবহন করে কোন উপাদান? লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, প্লাটিলেট নাকি plasma? Countdown start now. সঠিক উত্তর লোহিত রক্তকণিকা। কুইজ বারো, সবচেয়ে হালকা গ্যাস কোনটি? নাইট্রোজেন, হাইড্রোজেন, অক্সিজেন নাকি helium? Countdown start now. সঠিক উত্তর হাইড্রোজেন। তেরো, সূর্যের আলো পৃথিবীতে আসতে কত সময় নেয়? আট মিনিট, দশ মিনিট, পাঁচ মিনিট নাকি বারো minute? Countdown start now. Right answer আট মিনিট। চোদ্দ, সবচেয়ে কাছের গ্যালাক্সি কোনটি? Milky Way, Andromeda, Centaurus A, Triangulum. Countdown start now. সঠিক উত্তর অ্যান্ড্রোমিডা। পনেরো, বিদ্যুতের প্রবাহের একক নাম কি? নিউটন, ওহম, অ্যাম্পিয়ার নাকি ওয়াট? Countdown start now. সঠিক উত্তর অ্যাম্পিয়ার। ষোলো, মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ড সাধারণত কয়টি চেম্বার বিশিষ্ট? দুই, তিন, চার নাকি পাঁচ? Countdown start now. সঠিক উত্তর চার। সতেরো, সবচেয়ে শক্তিশালী চৌম্বক ক্ষেত্র কোন পদার্থ তৈরি করতে পারে? লোহা, নিকেল, নিউট্রন তারা নাকি copper? Countdown start now.
সঠিক উত্তর নিউট্রন তারা। আঠারো, মানুষের চোখ কিভাবে রং দেখে? শ্বেতকণিকা, রড কোষ, কোন কোষ নাকি লেন্স? Countdown start now. সঠিক উত্তর কোন কোষ। উনিশ, পৃথিবীর অভ্যন্তরে সবচেয়ে বেশি পরিমাণে কোন উপাদান রয়েছে? লোহা, সিলিকন, অক্সিজেন, ম্যাগনেসিয়াম। সঠিক উত্তর লোহা। বিশ, চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর তুলনায় কত গুণ কম? দুই গুণ, তিন গুণ, ছয় গুণ নাকি দশ গুণ? Countdown start now. সঠিক উত্তর ছয় গুণ। তো বন্ধুরা, তোমার সঠিক উত্তরের স্কোর কত কমেন্ট করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবে যাতে তারাও এই বিষয়গুলো জানতে পারে। ধন্যবাদ।